পেয়েছি বহু জন্মের পরে হরি ভজিবার তরে, পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে। যেই হতভাগা লোক না লয় সেই সুযোগ, নিত্য দুঃখ কষ্ট মরে জন্ম জন্মান্তর।
হরে কৃষ্ণ। আগে যখন ছোট ছিলাম তখন শুক্রবার আসলে আমরা আমাদের জাতীয় চ্যানেল বিটিভিতে একটা অনুষ্ঠান দিত প্রতি শুক্রবার, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। তো প্রতি শুক্রবারে সেটা দেখার জন্য আমরা বসে থাকতাম অধীর আগ্রহে যে এই সপ্তাহে কে থাকবে, কার তার চরিত্র কীরকম হবে, হ্যাঁ কীরকম ইয়ে হবে। তো আমরা প্রত্যেক এই সপ্তাহে এভাবে ইয়ে করতাম যে আজকের সপ্তাহে কী হবে, আগামী সপ্তাহে কী হবে, এভাবে পুরো সপ্তাহ আমরা অপেক্ষা করতাম যে শুক্রবার হলে আমরা আমাদের প্রিয় অভিনেতার অভিনয় দেখব। কিন্তু এখন মহাপ্রভুর কৃপায়, শ্রীল প্রভুপাদের কৃপায় প্রতি শুক্রবার এবং শনি রবিবার সপ্তাহে তিন চার দিন প্রচারে থাকি যে ওই শুক্রবার আসলে ওইখানে যাব, ওই শুক্রবার ওইখানে সকালে এখানে যাব, বিকালে ওইখানে যাব, শনিবার এখানে ক্লাসে যাব। তো মহাপ্রভুর কৃপায় এভাবে চলছে। তা আজকে আসছি আলিবাহার চা বাগানে, তারাও শুক্রবারে অবধি আগ্রহে বসে আছে যে যাব, সেখানে ক্লাস হবে। তো চলুন আমার সাথে দেখি আজকে সাপ্তাহিক শুক্রবার সেখানে কিভাবে ক্লাস হয়, কিভাবে কি বলবো ভগবান জানেন।
রাধা মাধব কি। পেয়েছি বহু জন্মের পরে হরি ভজিবার তরে, পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে। যেই হতভাগা লোক না লয় সেই সুযোগ, নিত্য দুঃখ কষ্ট মরে জন্ম জন্মান্তর। ঠিক না? ঠিক? হুম, এখান থেকে বাইরে হলেই আমাদের চেতনা অন্যটা হয়ে যাব। কারা কারা একমত? একমত, ঠিক নেই? ঠিক? এখান থেকে বাইরে হলেই ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই দরজাটা পাড়ি দিলেই আমাদের চেতনাটা অন্য মাইন্ড হয়ে যাবে, ঠিক না? কিন্তু এইটা দৃঢ়ব্রতভাবে ধরে রাখা উচিত কৃষ্ণের প্রতি, ঠিক না? মানে আমাদের আসক্তি বিভিন্ন জায়গায় ছড়িয়ে রেখেছি তো, ঠিক না? আমার স্ত্রী আমাকে পীড়া দেওয়ার জন্য যথেষ্ট, যন্ত্রণা দেওয়ার জন্য যথেষ্ট, আমার শরীর আমাকে পীড়া দেওয়ার জন্য যথেষ্ট। আপনি আমাকে কি পীড়া দিবেন? আপনি আমাকে কি যন্ত্রণা দিবেন? আমার মনের মানুষ আমাকে পীড়া দেওয়ার জন্য যথেষ্ট। আমার সবচেয়ে প্রিয় সম্পদ এই দেহ আমাকে যন্ত্রণা দেওয়ার জন্য যথেষ্ট না, ঠিক না?
তবুও আমরা মনে করি না, আমার ওটা চাই, ওটা চাই, ওটা চাই, এই চাই, সেই চাই, ঠিক না? তো দেখো ভগবান মায়া শক্তি কত ভয়ঙ্কর। দৈবী এসা গুণময়ী মম মায়া দূরতয়া। কত মানুষ কত রঙে মায়া লাগায়, মানুষ কে কোন সময় আপনাকে মায়া লাগাবে, ঠিক না? নদীর একবার গড়ে একবার বাঁধে। অন্যের সাথে মায়া লাগাইবেন, কৃষ্ণের সাথে মায়া ব্যাকআপ মানে ভক্তি মাইনাস হইব, ঠিক আছে? এই জন্য মায়া লাগানো যাবে না। মায়া লাগানো যাবে? দেওয়া উচিত? হ্যাঁ হ্যাঁ, এই জন্য সাবধান, বোঝা গেল? সাবধান থাকতে হবে। আমার কৃষ্ণই আমার জন্য যথেষ্ট। সব সম্মুখ চিহ্ন হয়ে যাবে, কিন্তু কৃষ্ণের আমাদের প্রতি অবদান কোনদিন নষ্ট হবে না। এই জন্য তাকিয়া গোপনে, কৃষ্ণ গোপনে থেকে আমাদেরকে ভালোবাসেন, তাকিয়া গোপন থেকে আমাদেরকে হেল্প করেন। এমন দয়াল, এমন প্রকৃত প্রেমিক কে আছে বলুন, কে আছে? এই জন্য আপনি এক সেকেন্ডে কারো দ্বারা মোহিত হয়ে যাবেন, তাই না? এটা মায়ার কাজ। কার কাজ? মায়া। কি করবে মায়া? এই জন্য মায়াকে অতিক্রম করার জন্য কলিযুগের ব্রহ্মাস্ত্র আমাদের প্রয়োজন, হরে কৃষ্ণ মহামন্ত্র। বুঝতে পারছেন? হরে কৃষ্ণ মহামন্ত্র।